Everyone, তো আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেট। আর আপনারা দেখতে পাচ্ছেন গাইস আকাশটা কেমন যা মেঘলা মেঘলা করতেছে, বৃষ্টি আসবে এমনটাই। তাকে আমরা বৃষ্টি আগে চলে আসা পেরেছি মার্কেটের মধ্যে। তো আমরা রিক্সাতে নেমে যাবো, নেমে গাইস নিউ মার্কেট ভিতরে ঢুকবো। এরপর গাইস কী কী শপিং করছি না করছি সব কিছু শেয়ার করবো গাইস আজকে এই ব্লগে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সঙ্গে আর দেখতেন এনজয় আজকে ব্লগে। চলুন যা যাক, let's go.
বছর হয়ে গেছে গা, এখন নতুনের মতো রয়েছে, দেখছেন? প্রতি শার্টে আমার 6 মাসের গ্যারান্টি আছে।
এটা লাট হয়ে যাবে নি তাড়াতাড়ি না? ঠিক হইব, ঠিক আছে।
তুমি এলে পরে।
এটা নিবে না নীল?
এভরিওয়ান, আমার শপিং শেষ করে এখন আমরা চলে আসি গাইস ডিনার সেটের দোকানে। আম্মু কিছু বাটি কিনবে, বাটি কেনার জন্য আমরা এই দোকানে চলে আসি। অবশ্যই বাটি দেখা পেয়েছে গাইস, এই নীল কালারে বাটি নিবে। তো তিনটা বাটির দাম গাইস মাত্র 600 টাকা।
টক আলাদা দিয়ে দিমু,
হ্যাঁ হ্যাঁ, টক এক লগে।
এক লগে দিমু, খাইতে খাইতে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আলাদা টক দিয়ে দিবেন।
তাইলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। নিয়ে আসলাম গাইস আরেকটি নতুন ব্লগ নিয়ে, সেটা হচ্ছে গাইস Eid Shopping করতে যাচ্ছি আম্মুর সাথে। তো আম্মু কি জানি শপিং করবে এবং আমি শপিং করবো গাইস। কোরবানি ঈদের শপিং কিছুটা গাইস, কোরবানিতে কেউ শপিং করে না, কিন্তু গরু নিয়ে সবাই ব্যস্ত থাকে, গরু নিয়ে সবাই কেনাকাটা করে। কিন্তু গাইস আমি যাচ্ছি আম্মুর সাথে, আম্মু কি শপিং করবে আর আমি হালকা পাতলা কিছু শপিং করার জন্য যাচ্ছি। সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে আর বলো।
এভরিওয়ান, আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেলাম।
এনজয় করুন।
দেখতে পাচ্ছেন আমার লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো গাইস কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার লুকটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন গাইস একটু পরে বের হয়ে যাব, তো সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। কী কী কিনছি না কিনছি সব কিছু শেয়ার করবো গাইস এই ব্লগে। তো সে পর্যন্ত এনজয় করতেন। আর গাইস গরু হাটে ব্লগ একটা আপলোড হয়ে গেছে, বাস লাগাইছে। তো আজকে একটা শুরু করেছি গাইস, এটা নেক্সট ব্লগকে আসলে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি আপনারা দেখবেন, কোনো ব্লগ মিস করবেন। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি করে আমাদের সাপোর্ট করবেন গাইস। বেশি বেশি সাপোর্ট করলে গাইস বেশি বেশি ব্লগ পাবেন ইনশাল্লাহ। তো আপনি আমাদের সাথে একটু আমরা বাসাতে বের হচ্ছি, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকুন।
এবার আমরা বাসাতে বের হয়ে পড়লাম, বের হয়ে যে লিফটে উঠে গেলাম। আর ওই যে গাইস কিছু দেখা যাচ্ছে আম্মুকে, তা আম্মুকে আর আনি নেই ক্যামেরার সামনে। এরপর আমরা নিচে চলে যাচ্ছি। তো নিচে চলে আসলাম, আসার পরে যে একটা রিক্সা নিয়ে নিয়েছে গাইস 80 টাকা ভাড়া নিউ মার্কেট পর্যন্ত। আর এই যে গাইস আম্মু উঠে গেল, তো এরপর আমি উঠে গেলাম পিছন দিয়ে। আর এই যে গাইস আমাদের রিক্সা মামারা ছেড়ে দিয়েছে নিউ মার্কেটের উদ্দেশ্যে, তো আমরা সেখানেই চলে যাচ্ছি গাইস। নিউ মার্কেটে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে। আর ব্লগটি কেমন লাগছে না লাগছে সবসময় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখতে পাচ্ছেন আকাশটা মেঘলা, বৃষ্টি আসবে। তো এই মেঘলা আকাশটা দেখে মনে পড়ে গেল একটা গান, এই মেঘলা কবে একলা কবে পাবো তারে মন, কবে পাবো তারে পাবো তোমার নিমন্ত্রণ। এরপর আকাশ দেখতে দেখতে আমরা চলে আসি গাইস কোথায়, ঢাকা কলেজের সামনে। তো একটু সামনে রয়েছে গাইস ঢাকা নিউ সুপার মার্কেট, সেখানে চলে যাবো গাইস নতুন নতুন শপিং করতে, ঈদের শপিং। সেই পর্যন্ত আপনি আমাদের সাথে। এরপর আমরা একটা ব্রিজে দেখা পেলাম গাইস, আগে একটা ব্রিজ ছিল, ওই ব্রিজটা ভেঙে এখন এটাকে তৈরি করে ফেলেছে। তো হয়তো বা নতুন পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কিছু সম্পূর্ণ বাকি রয়েছে, সেটা দেখতে থাকুন পরবর্তী ব্লগে। এরপর আমরা দেখতে দেখতে চলে আসি ঢাকা নিউ সুপার মার্কেট। দেখা যাচ্ছে সুপার মার্কেটটা, আর এই সুপার মার্কেটের মধ্যে গাইস আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। যাক ভাগ্য ভালো গাইস, আমরা বৃষ্টির আগেই চলে আসতে পারছি নিউ মার্কেটের মধ্যে। আর এখানে জুতা বেচা কিনা করে। তো গাইস আমরা এখন এই রিক্সা থেকে নেমে যাবো, এরপর আমরা ভিতরে ঢুকবো, এরপর কী কী শপিং করছি না করে সব কিছু শেয়ার করবো গাইস এই ব্লগে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকে ব্লগে। চলুন যারা let's go this enjoy the blog. আমরা রিক্সা থেকে নেমে পড়লাম, নেমে জাম্মুর হাত ধরে আমরা এখন উঠে যাচ্ছি নিউ মার্কেট দুই তলায়। কারণ এই যেখান দিয়ে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িটা উঠে যাচ্ছি শপিং মলের ভিতরে। সেই পর্যন্ত আপনি আমাদের সাথে। এরপর আমরা শপিং মলে চলে আসার পর প্রথমে স্টার্ট করলাম গাইস আয়নের গেঞ্জি দিয়ে। আর দেখতে পাচ্ছেন এখানে দুইটা গেঞ্জি, এখানে একটা গেঞ্জি দিলাম গাইস 800 টাকা করে, তো দেখ দুইটা 1600, এই জন্য আর নিতে পারলাম না। এখন আমরা চলে যাচ্ছি গাইস পরবর্তী দোকানে। উঠাইনি যা যেটা ভালো লাগে।
হ্যাঁ, তো ছবি উঠাবো।
বছর হয়ে গেছে গা, এখন নতুনের মতো রয়েছে, দেখছেন? প্রতি শার্টে আমার 6 মাসের গ্যারান্টি আছে।
এটা লাট হয়ে যাবে নি তাড়াতাড়ি না? ঠিক হইব, ঠিক আছে।
আপনি নিয়ে এলে পরে।
এটা নিবে না নিলে
এবার আমার শার্ট কেনা দিয়ে শপিংয়ে যাত্রা শুরু করে ফেললাম। 500 টাকা দিয়ে আমি একটা শার্ট কিনে ফেলেছি এবং আয়নের জন্য একটা গেঞ্জি কিনে ফেলেছি। এখন আমরা চলে যাবো পরবর্তী দোকানে পাঞ্জাবি কিনতে। এবার আমরা এখন চলে আসছি পাঞ্জাবি কালেকশনে দোকানে। তো আমরা এখন পাঞ্জাবিগুলো দেখছি কোনটা পছন্দ হয় না হয়। অবশেষে গাইজ একটা পাঞ্জাবি পছন্দ হয়ে গেছে। এই পাঞ্জাবিটা কেমন হয়েছে গাইজ একটু কমেন্ট করে জানাবেন। এই পাঞ্জাবির দাম গাইজ 1000 টাকা। তো এই পাঞ্জাবি নিয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি পরবর্তী দোকানে।
এগুলো কি ধোয়া যায়?
হ্যাঁ, কাপড় তো হাতে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিন অনেক কালার। বেলভেট কাপড়।
এগুলো কয়টা করে?
এটা শুধু এটা থাকবে, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলো আপনি যেমন মন তেমনি ইউজ করতে পারবেন। দাম করে
লাখ ডাইনিং নিয়ে 400 টাকা দিবি।
কি বলেন বাবা, এগুলো একদম 600 টাকা বিক্রি করেন, এতটা কাপড় নিলে নেওয়ার মতো বলে নিয়ে যান। এগুলো কি এত দামাদামি করে বিক্রি হয় বলেন? যে এগুলো একদম 600, কোনো দামাদামি নেই। লটের এগুলো তো 700 টাকা রাখবো আসলে।
এগুলা কাতান রানার।
এগুলো রানার তো, রানার যেহেতু প্লেটে 6টা ম্যাচ একটা রানার।
এমনি না হতো না।
আপনি কি নেবেন? শুধু রানার?
ছয়টা শুধু রান্না মানে উপরেরটা।
শুধু মেট নিবেন?
আমরা এখন চলে আসছি আড়ং সিল হাউজের দোকানে, মানে চাদরের দোকানে চলে আসে। এই চাদরটা আমার পছন্দ হয়েছে। এরপর আম্মুকে বললাম যে এই চাদরটা দেখো পছন্দ, বলছে হ্যাঁ পছন্দ। এরপর আমরা দামাদামি করে গেছি, অবশেষে 800 টাকার মূল্যে এই চাদরটা নিয়ে নিলাম।
এই
এগুলো হবে এই যে এগুলো।
ও আচ্ছা, এই দুইটা কত? এরকম লাল রঙিন টঙ্গিন চাইছিলাম আমি, তো নাই। এই এই একটু বাকি না পেলে।
আমার শপিং শেষ করে আমরা এখন চলে আসি একটা ডিনার সেটের দোকানে, কারণ হচ্ছে আম্মু কিছু ডিনার সেট মানে কিছু বাটি নিবে, এই জন্য আমরা এই দোকানে চলে আসি। অনেকটি দোকানে এই ডিনার সেট খুঁজে নিয়ে বাটি খুঁজছি কিন্তু খুঁজে পাইনি, আম্মুর মনের মতো হয় না। অবশ্যই আমরা এই দোকানে এসে মনের মতো খুঁজে পেলাম আম্মুর। তো অবশ্যই এই যে বাটিগুলো দেখছেন নীল কালার, এগুলো আমরা তিনটা নিয়ে নিলাম মাত্র 600 টাকা। তো আমাদের শপিং শেষ, তো আমরা একটু পরে শপিং থেকে বের হয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আমাদের শপিং শেষ করলাম। শেষ করে আমরা নিউ মার্কেটে বেরিয়ে পড়লাম। বের হয়ে যাবে বেলপুরি মামা দেখা পেলাম। এরপর মামাকে বললাম মামা 3 প্লেট বেলপুরি বানানো শুরু করে দাও, জাল জুল দিয়া। এরপর মামা বেলপুরি বানানো শুরু করে দিয়েছে। গাইস এই মামা যে বেলপুরি একবার খেয়েছে সে বারবার খেতে মন চাবে। তো এখন আমরা বেলপুরি নিয়ে নিলাম। তো নিয়ে এখন আমরা রিক্সা উঠে যাবো গাইস। সে পর্যন্ত আপনি আমাদের সঙ্গে রিক্সা উঠে বাকি কথা হচ্ছে সে পর্যন্ত আপনি আমাদের সঙ্গে যাবো। এবার আমার হাতে দেখতে পাচ্ছেন কত শপিংয়ের ব্যাগ। ঈদে এই ব্যাগ নিয়ে এখন আমি বসতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তারপর কিছু করে না, আমাকে একাই সব করতে হবে। এবার আমাদের শপিং শেষ করে এখন আমরা রিক্সা উঠে পড়লাম। উঠে রওনা দিয়ে পড়েছে বাসার উদ্দেশ্যে। আমার পাশে রয়েছে আম্মু। তো আমাদের ঈদের শপিং ব্লগটা এ পর্যন্ত গেছে। ঈদের শপিং ব্লগটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এবং বেল আইকন ক্লিক করে আমাদের পাশে রাখবেন। আর গাইস আপনারা কোন ধরনের ব্লগ চান এবং কী ধরনের ব্লগ চান এবং কোন জেলা ব্লগ চান অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি সেসব জেলা এবং সেসব ব্লগগুলো করার চেষ্টা করব। আর গাইস পরবর্তী ব্লগ আস্তে আস্তে গাইস গরু হাট নিয়ে সেগুলো থাকছে, পরবর্তী ব্লগ দেখবেন। তো আজকে আমি ইয়াসিন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।